চাচা কত হইলো? সত্তর হাজার। মাশাল্লাহ, ভালো হয়েছে। ভাই কত? একশো তিরিশ না? কুরবানির জন্য নাকি ও পালবার জন্য? দাম। কাকা কত হইলো? বেরাশি না? মাশাল্লাহ, দুইটা বেরাশি। এক পঞ্চাশ হাজার পাঁচশো না? দাদা কোথায় যাবো? চারিগ্রাম না? মাশাল্লাহ। হ্যাঁ উঠে গেছে। জোড়া দুই লক্ষ চল্লিশ। দর্শক যাও, চলে যাও। ভাতা পুতা না, দেন আরে দেন আরে দেন।
দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। কত হইলো ভাই? একচল্লিশ। মাশাল্লাহ, ভালো হয়েছে। এক লক্ষ একচল্লিশ হাজার। একশো আশি না দর্শক? এই যে একশো আশি, এক লক্ষ আশি হাজার টাকা। কোথায় যাবে ভাই? হ্যাঁ আচ্ছা, এক লাখ সতেরো। মাশাল্লাহ, এক লক্ষ সতেরো। কত হইলো ভাই? কত হইলো? কত? একশো ছত্রিশ না? পাড়াগ্রাম হাট। উনআশি হাজার, উনআশি হাজার। সাভার থেকে আসছে। ভাই কত হইলো? পঁচাত্তর হাজার। শুধু পঁচাত্তর হাজার। ভালো গরু, পঁচাত্তর হাজার। দর্শক হাসিল করা হচ্ছে শুধু পঁচাত্তর হাজার টাকা গরুটা। কত দিয়ে কিনলেন ভাই?
বারো হাজার আর ইয়ে হাসিল পাঁচশো।
বারো হাজার পাঁচশো, সাড়ে বারো হাজার হয়েছে না? দেখ খাসি নাকি খাসি? হ্যাঁ কত নিল ভাই? কত দুইটা? দুইটা কত নিল? উনত্রিশ না? ভালো হয়েছে, দুটা উনত্রিশ।